শিল্পী তাহসানের স্ত্রীকে নিয়ে মেতেছে গোটা বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেতেছে রোজার ছবিকে কেন্দ্র করে। সুন্দর চেহারা আর মিষ্টি হাসি নেটিজেনদের বুথ করে রেখেছে তাহসানের স্ত্রী রোজা। অনেকে বলছে সুন্দরের কাছে পাত্তাই পাবে না রোজা, এমনকি পাকিস্তানি কিংবা বলিউড সুন্দরী রমণীরা রীতিমতো ফেল করবে সুন্দরী বরিশালের কন্যা রোজার কাছে। নতুন জীবন সঙ্গীকে নিয়ে তাহসানের যে পোস্ট, তাতেই ঘিরে ফিরে এমন মন্তব্য ভাই জিতছেন। বলতে গেলে জাতীয় ক্রাশ হয়ে উঠেছেন তাহসানের নববধূ রোজা। সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে তার পুরাতন সব নজরকাড়া পোস্ট খুঁজে খুঁজে সামনে এনেছে নেটিজেনরা। এক কথায় সামাজিক যোগাযোগ মাধ্যমে রোজা আহমেদের আধিপত্য যেন তুঙ্গে। আর এই রোজা সবার ছিলেন ছাত্র বিপ্লবী আন্দোলনে। বরিশালের মেয়ে হয়েও কাজ করেছেন যুক্তরাষ্ট্রে। অপরদিকে জনপ্রিয় পেজ ও চালান মেকআপ আর্টিস্ট হিসেবে। কেমন ছিল তার জীবন, শিল্পী তাহসানের সাথে কিভাবে পরিচয় ঘটল কিংবা কেন জাতীয় ক্রাশের তকমা তার গায়ে জুটল, তার ইতিকথা জানাবো এই পর্বে। শুক্রবার দিবাগত রাত থেকে আলোচনায় তুঙ্গে তাহসানের স্ত্রী roza ahmed. সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বর্তমানে ট্রেন্ডিংয়ে আছেন এই নামটি। এর কারণটি অবশ্য সবার না জানার কথা না, সবাই জানে। এরই মধ্যে তার নামের সাথে রীতিমতো যুক্ত হয়ে গেছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খানের নাম। শনিবার প্রথম প্রহরে হঠাৎ করে ভাইরাল হয় সে খবর। বলা হয় tahsan khan বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন roza ahmed নামক এক মেকআপ আর্টিস্টকে। তাহসানের নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে এটি একটি ছবি, সাথে করে দিয়েছেন ভালোবাসায় ভরা এক ক্যাপশন, যা থেকে প্রমাণ পাওয়া যায় মিথিলার সাথে বিচ্ছেদের দীর্ঘ সময় পর এবার দ্বিতীয়বারের মতন বিবাহের পিঁড়িতে বসছেন শিল্পী তাহসান। এদিকে শিল্পী তাহসানের বিয়ের কথা জানাজানি হওয়ার পর রীতিমতো ভাইরাল হয়ে উঠেছে তার সহধর্মী roza ahmed. তাহসানের সেই বিখ্যাত আলো গানটি টেনে আনেন রেজাকে তুলনা দেওয়া হচ্ছে চাঁদের আলোর সঙ্গে। বলেছেন, অবশেষে চাঁদের আলো হাতে পেলেন তাহসান ভাই, ভাবির রূপে যেন আলো ছড়াচ্ছেন। ফেসবুকে রীতিমতো ভাইরাল রোজার ছবি। তার সুন্দর চোখ, মায়াবী ভুবন ভুলানো সুন্দরী হাসির মেতেছেন নেট দুনিয়া। তাকে তুলনা দেওয়া হচ্ছে নানা দেশের সুন্দরী নায়িকাদের সাথে। বাদ যাচ্ছে না তাহসানের আগের সহধর্মিণী মিথিলার সাথে তুলনা। নেটিজেনদের অনেকেই বলছে মিথিলার চাইতে হাজার গুণ ভালো পেয়েছে তাহসান ভাই। প্রকৃতি তাকে নিরাশ করেনি। সুন্দরীরা পাশাপাশি রয়েছে দেশপ্রেমও। তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘেটে পাওয়া গেছে জুলাই বিপ্লবী ছাত্র আন্দোলনের পক্ষে। একজন মেকআপ আর্টিস্ট হিসেবে সুখ্যাতি ছিল অনেক আগ থেকে, কিন্তু জাতীয় ক্রাশ হয়ে ওঠা তাহসানের সঙ্গে শুভ বিবাহে পরিণতের পর থেকে।